গ্যাস সিলিন্ডার থেকে যে আগুন বের হয় সেটি কিন্তু একটি ফোর্সে বের হয়। সুতরাং আমরা যদি নিজেকে সাবধান রেখে পেছন থেকে আস্তে করে আমাদের আঙুল দিয়ে ও গ্যাসের সংযোগ বন্ধ করে দিতে পারি, তবে কিন্তু আগুন নিভে যাবে। অবশ্যই আমাদের করে দিতে পারি, তাহলেই কিন্তু আগুনটা নিভে যাবে।
ভয় পাওয়ার কিছু নাই ইনশাআল্লাহ, ঠিক আছে? কারণ গ্যাসটা অনেক তরল তো, লিকুইড, ঠান্ডা থাকে, ভয় পাওয়ার কিছু নেই।
আমরা দেখছি পেছন থেকে আস্তে করে হাতটা দিয়ে যে গ্যাসের প্রবাহ রয়েছে সেটি বন্ধ করে দিতে হবে। এই বন্ধ যদি করতে পারতো এই আগুন নিভে যাবে। আপনারা অনেকেই যে আমাদের রান্নাঘরে বেশিরভাগ সময় কাটান, শরীরের সেই অংশগুলো আগে নারী সদস্যদের আমন্ত্রণ জানাচ্ছি একটু আসার জন্য।
আমরা লাইনের গ্যাস ব্যবহার করি বাসা বাড়িতে, অবশ্যই আমাদের যে কোনোটা কখনো যদি গ্যাস লিক হয়, সেই ক্ষেত্রে যদি রান্না করে আপনারা কখনো যদি গ্যাসের গন্ধ অথবা ম্যাচ এই ধরনের কোনো কিছু আপনারা কখনোই পারবে না, ইলেকট্রিক সুইচের সম্ভাবনা থাকবে। সেজন্য পাওয়া যায় আপনারা কখনো ইলেকট্রিক সুইচ অন করবেন না, এই বিষয়টা আপনারা সবসময় মাথায় রাখবেন। আমরা অক্সিজেনটা এখানে আমরা এই পদ্ধতিতে আমরা
খুলবো, অর্থাৎ পি এর প্রথম অক্ষর, পাসের প্রথম অক্ষর পি, পিতে হচ্ছে pull out the safety pin. প্রথমেই আমরা কি করব, সেফটি পিন খুলবো। এবারে আগুনের উৎসে তাক করব, aim at the base of the fire, আগুনের উৎসে তাক করব। এরপরে আমরা অপারেটিং লিভারে চাপ দিব, স্কুইজ দি অপারেটিং লিভার এবং sweep from side to side. প্রয়োজনে আমরা ডানে বামে আমাদের যে নজেলটি রয়েছে সেটি এক্সটিংগুইশার ব্যবহারের সময় অনেক জোরে হবে, ভয় পাওয়ার কিছু নাই, এখানে বিস্ফোরণ হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা
আরো কাছে যান না, কি হয়েছে?
অবশ্যই নিজেকে নিরাপদ করে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে হবে। অর্থাৎ আগুনের খুব কাছাকাছি আমরা যাই, water type, dry chemical powder বা পাউডার টাইপ এবং আরেকটি রয়েছে ফোম টাইপ। CO2 যেটা রয়েছে এটি মূলত বদ্ধ জায়গায় বেশি কার্যকরী হয়। এই অনুশীলন কার্যক্রমে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ হাসানুল মতিন, অতিরিক্ত সচিব প্রশাসন ও সমন্বয় উপস্থিত রয়েছেন। ডাক্তার আব্দুর রহিম, যুগ্ম সচিব বাজেট, মোহাম্মদ বাজেট উপস্থিত রয়েছেন।
জনাব রুহুল আমিন মল্লিক, সিনিয়র সহকারী সচিব ও ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ঢাকা বিভাগের উপপরিচালক জনাব সালেহ উদ্দিন। আমি সকলকে কৃতজ্ঞতা।
সরাসরি আজকের এই ড্রিলে অংশগ্রহণ করেছেন। আপনারা অবশ্যই উত্তম যারা এই ড্রিলে অংশগ্রহণ করে নাই তাদের চেয়ে, কোনো সন্দেহ নাই। তো আমরা সবাই সবার জন্য একটা হাততালি দিই। যারা রুমে বসে আছে, চেয়ারে বসে আছে, তাদের চেয়ে আপনারা অবশ্যই উত্তম। অন্তত অগ্নি নিরাপত্তার দিক থেকে আমি এটা ঘোষণা দিতে চাই, কারণ যে কোনো দুর্ঘটনা ঘটলে আপনাকে কিন্তু নিচে আসতে হবে, টার্গেট হলো নিচে, আপনি কিন্তু চেয়ারে বসে থাকবেন না। তো সুতরাং এই ড্রিলগুলো যারা সরাসরি অংশগ্রহণ করে, বাস্তবে অংশগ্রহণ করে, তারা এই ড্রিলের গুরুত্বটা বুঝতে পারে যে আসলে আমি কোথাও দুর্ঘটনা ঘটলে আমি কি করব, আমি কোথায় যাব। এই কিছু ভালো কথাবার্তা এখানে হয়, ভালো কিছু জিনিস শেখানো হলো। তো এই জিনিসটা যারা দেখলো না বা যারা আসলো না, তাদের চেয়ে আপনারা নিশ্চয়ই ভালো। 103, 102। তো এই 102-তে মাঝে মাঝে কথা বলে দেখবেন যে আসলে এরা কি কি কথা বলে বা রেসপন্স করে কিনা। তো 102-তে দিবেন। শুধু আপনারা আপনাদের বাসায় আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে এই নাম্বারটা বলবেন এবং নিজেরা সচেতন থাকবেন। আমরা যদি সচেতন থাকি, আমি যদি মনে করি এ জায়গায় আগুন লাগার সম্ভাবনা আছে, সে জায়গায় আর আগুন লাগবে না, কারণ আমার মাথায় থাকবে যে আগুন লাগার কি কি কারণে আগুন লাগে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং এই সমস্ত ভালো প্রোগ্রামে সবাই সরাসরি অংশগ্রহণ করবেন।
করতে পারবেন বা পরিবারের সদস্য যেমন রক্ষা করতে পারবেন। আপনার কিন্তু সেটাকে যদি আমরা বন্ধ করে দিতে পারি, অক্সিজেনটাকে যদি আমরা অফ করে দিতে পারি, তাহলে কিন্তু আগুন নিভানো সম্ভব। এই জিনিসটা মাথায় রাখা।